মুদ্রা।
হ্যাঁ বাবা।
তোরা দুই বোন কাকে বিয়ে করবি বল? এই ছেলেটি গরিব আর এই ছেলেটি দুটো হাত নেই, খোঁড়া, কিন্তু অনেক টাকা আছে।
বাবা, এই ভিখারি ছেলেকে আমি বিয়ে করব না। হাত পা শরীরের যন্ত্রপাতি না থাকুক, টাকা থাকলেই আমি সে ছেলেকে বিয়ে করব।
লোপা তুই?
বাবা, আমার টাকা পয়সা চাই না, যে আমাকে সুখে শান্তিতে রাখতে পারবে আমি তাকেই বিয়ে করব।
চলো মুদ্রা, আমি তোমাকে প্লেনে করে হানিমুনে নিয়ে যাব।
চলো লোপা, আমি তোমাকে কোলে করে হানিমুনে নিয়ে যাবো।
Welcome to Digha. বাঁচাও, বাঁচাও!
ভাই, আমাদের প্রেমিকরা ডুবে যাচ্ছে, বাঁচাতে হবে, তাড়াতাড়ি চলো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কোলে ওঠো লোপা।
আমার তো দুটোই ডান্ডা নেই, আমি ধরবো কি করে? মুদ্রা ওঠো। এ ভাই, কি আছিস? ছুটে আয়, আমার মুদ্রাকে বাঁচা। ভালো করে ধরিস ভাই। তোমার কিছু হয়নি তো মুদ্রা? তোমার ভয় নেই, আমার টাকা আছে।
তোমার টাকায় প্রণাম, তোমার টাকা আমার লাগবে না, যে আমাকে বাঁচিয়েছে আমি তাকেই বিয়ে করব।
টাকা সঙ্গে।